জি থ্রি বাপে তিন হাজার টাকা লাখ বিক্রি করতেছি, কেজিতে এক লক্ষ মাছ হচ্ছে। এটা হচ্ছে আমার নদীর ডিমের কাতল মাছ।
কত সুন্দর। দর্শক আসসালামু আলাইকুম, SwadeshBD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মাছের পোনা উৎপাদন এবং মাছ উৎপাদনের ক্ষেত্রে বাংলাদেশের অন্যতম একটি বৃহৎ জেলা যশোর জেলায়। এই যশোর জেলায় অনেক পুরাতন এবং স্বনামধন্য একটি হ্যাচারি আছে, লাল মৎস্য হ্যাচারি। আমরা আজকে এই লাল মৎস্য হ্যাচারির বিভিন্ন কাপ মাছের ধানি পোনা থেকে শুরু করে যে কোনো সাইজের পোনাগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। সেই সাথে এই কাপ মাছের পোনাগুলো বাংলাদেশে কোথায় কোথায় বিক্রি করে এই বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি ভিডিও থাকবে আজকে। তো আশা করি সম্পূর্ণ সময় জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে আমরা এই লাল মৎস্য হ্যাচারির যে উদ্যোক্তা ভাই আছে তার সঙ্গে কথা বলি, আসুন আমার সাথে। তো সাগর ভাই, এটা তো একেবারে হ্যাচারির সামনে পুকুর এগুলো।
এটা হ্যাচারির সামনে এবং এই প্রতিষ্ঠানটার মালিক আমি।
আচ্ছা
এই দুনিয়ার মালিক উপরে আল্লাহ, কিন্তু আমি হিল্লা হিসাবে এখানে আছি।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো কি প্রদর্শনী?
এটা প্রদর্শনী করার জন্য। এটার বয়স প্রায় তিরিশ বছর, বুঝতে পারছেন?
আচ্ছা, হুম হুম
কিন্তু এই মাছের ব্যবসার বয়স আমার চল্লিশ বছর।
হুম আচ্ছা, তার আগে আপনারা শুধু হাতে মাছ বিক্রি করতেন।
হ্যাঁ, শুধু হাতে মাছ বিক্রি করতেন
আচ্ছা, এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করছেন কে ভাই? আপনার বাবা না আপনি?
আমার আব্বা।
আপনার এই পুকুরগুলাতে যেভাবে আপনারা হাঁপা দিয়ে রাখছেন, এগুলো কি কি মাছ আছে একটা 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 করে বলেন তো।
জি, এখানে সর্বপ্রকারের মাছ আছে। আপনি কি মাছ চান?
আচ্ছা,
মানে এখানে যাই হোক, আপনার মনে করেন যে মাছটা আমার অর্ডার হয়, যে এই মাছটা আমি পরশু দিনকে সেল দেবো, আমি শুধুমাত্র সেই মাছটাই এইখানে উঠাই নিয়ে আসি।
জি জি, আচ্ছা, জি,
আর এই যে যে মাছগুলো দেখতেছেন, এইটাই মাছ, ওইটাই মাছ, ওইটাই দেখতেছেন, এই যে পুষ্কুনিগুলো যেগুলো দেখতেছেন, এই মাছগুলো সব রেস্টে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
ধরেন আমার অনলাইনে কিছু কাস্টমার আছে, তাদেরও সেল দিব।
আচ্ছা,
এবং বাইরের থেকে আমার যে মনে করেন যে পার্টি আছে, ব্যাপারীরা আছে, এরা নিয়ে যায় আপনার বিভিন্ন জেলায় খুচরা বিক্রি করে, তাদের জন্য মাছটা রেডি করা মূলত।
ব্যাপারীরা আসে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই দেখেন, আমি দেখাবো এই যে কার্পু মাছটা দেখছেন, মাছের বৈশিষ্ট্যটা, আমার প্রত্যেকটা মাছের কোয়ালিটি এক সাইজ।
আচ্ছা ভাই, বাহ কি সুন্দর মাছ ভাই, মাছ দেখলে তো ভাই মনটা ভরে যায়।
আর মাছের কালার দেখছেন,
জি, এটা এটা কি মাছ বললেন?
এটা কার্পু মাছ বলছি আমি, কার্পু এবং হাংরি।
কার্পু। কার্পু এবং হাংরি মিক্সড আছে এর ভিতর।
জি জি,
আচ্ছা, এই ধরনের মাছগুলো দিয়ে মাছ চাষ করলে ভাই মাছ তো হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এটা ধানি না, আবার বেশি বড় না।
হ্যাঁ, কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, এটা কি সিস্টেমে বিক্রি হয় ভাই?
এটা আমি বিক্রি করতেছি বর্তমানে বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। এক কেজিতে কতগুলো উঠবে?
জি, এক কেজিতে আপনার পঁচিশশো থেকে তিন হাজার পিস আসবে, সারা বাংলাদেশ পাঠানো সম্ভব।
তিন হাজার। এটাও কি সারা বাংলাদেশে পাঠানো যাবে? অক্সিজেন করে তো অবশ্যই পাঠাবেন।
জি,
আচ্ছা দর্শক দেখেন, দেখেন কার্ফু, দেখেন দর্শক কত সুন্দর মাছগুলো। এটা কি মাছ ভাই?
এটা জি থ্রি রুই মাছ, এটা আপনার হচ্ছে লাখ হিসাবে বিক্রি হচ্ছে।
এটা কি সিস্টেমে বিক্রি হয়? এটা পিস কিভাবে গুনবেন? এত ছোট
এটা আপনার তিন হাজার টাকা লাখ বিক্রি করতেছি।
গুনবেন কিভাবে ভাই? এক লক্ষ।
এটা এক কেজিতে এক লক্ষ মাছ হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, এক কেজিতে এক লক্ষ উঠবে এবং এক লক্ষ মাছের দাম তিন হাজার টাকা।
জি জি, তিন হাজার টাকা রুই মাছ।
জি থ্রি রুই মাছ।
জি,
আচ্ছা, সাগর ভাই, এবার কি মাছ দেখবো আমরা?
এবার আমি আপনাকে দেখাবো কাতল মাছ, কাতলের ধানি।
কাতলের ধানি ভাই।
মানে আমার কাছে সর্বপ্রকারের ধানি আছে, মানে এই একটা করে দেখাইতে গেলে আপনি ভিডিওর সময় লাগবে তিন ঘন্টা, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনাদের কাছে
এই জন্য আপনি যে প্রকারের ধানি চান না কেন আমি সব ধানি দিতে পারবো ইনশাল্লাহ। এই জন্য আমি এই দুইটাই দেখালাম, কিন্তু আপনি যে প্রকার ধানি লাগে, রুই চান, মৃগেল চান, বাটা চান, কালীবাস চান, আমি সবই দিতে পারবো।
জি আচ্ছা,
এবার আপনাকে আমি দেখাবো অরিজিনাল নদীর ডিমের মাছ।
নদীর ডিমের মাছ।
জি, এর কোনো কোয়ালিটি নাই, এর ভিতরে সব মাছটাই পাবেন আপনি নদীর ডিমের মাছ।
কি মাছ এটা? সব মাছই আছে এখানে। আচ্ছা, নদীর ডিমের মাছ।
যেমন এই দেখেন একটা আছে কালীবাস, দেখছেন মাছের বডিটা আগার থেকে মাথা দেখতে হবে, এ কিন্তু কোনো ইঞ্জেকশন আর কোনো ঔষধে হয় নাই, সেটা প্রাকৃতিকভাবেই হয়েছে, বুঝতে পারছেন?
জি হুম জি আচ্ছা, বেড়ে উঠছে আর কি। আচ্ছা জি
এই দেখেন একটা রুই মাছ, জি থ্রি বলেন না কেন, জি থ্রি বাপে, বুঝতে পারছেন?
আচ্ছা জি,
এই দেখেন
এটা নদীর মাছ এটা।
নদীর মাছ এটা।
আচ্ছা, এখানে কাতল মাছও দেখছি ভাই।
হুম, এই যে কাতল আছে, এই দেখেন বাটা আছে, বুঝতে পারছেন?
জি বাস
এই দেখেন বাটা মাছ। এই মাছের বৈশিষ্ট্যটা এবং এর বাহন ক্ষমতাটা পুরোটাই ভিন্ন।
হুম আচ্ছা ভাই, এই যে আপনি নদীর মাছটা দেখালেন, এইটা চাষ করে খামারি কি উপকৃত হবে কিভাবে?
এতে জি জি খামারি ব্যাপক উপকৃত হবে। কিভাবে? মানে এই মাছটা অল্প দিনেই বড় হবে, বুঝতে পারছেন?
হুম, এই মাছের স্বাদ কেমন হবে?
আর এই মাছের স্বাদ তো সুস্বাদু স্বাদ।
আচ্ছা, এটা কি সিস্টেমে বিক্রি হয় ভাই?
এটা বিক্রি করতে আমি চারশো টাকা কেজি। উত্তরাঞ্চলে সরপুঁটি বলে, থাই পুঁটি বলে, কেউ জাপানি পুঁটি বলে, কেউ আপনার হচ্ছে এমনি পুঁটি বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমরা মনে করেন যে আমার প্রজেক্টর থেকে মাছটা গত কালকে পরশুদিন কিনে আসছে এখানে, বুঝছেন?
হ্যাঁ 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 আচ্ছা, মানে এইটা ওই ব্যারেলে করে পরশুদিন আপনারা পুকুরে পুঁতে ফেলছেন, আপনারা হাঁপায় হাঁপায় ফেলছেন, মানে এটা কি অলরেডি?
হ্যাঁ, এখানে নিয়ে আসছি। এই যে আজকে এটাকে নার্সিং করতেছি, হ্যাঁ নার্সিং করাচ্ছে, এটা টাইট হয়ে গেছে অলরেডি, এটাকে এখন ডেলিভারি যাবে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি দেবেন আর কি। দর্শক দেখেন, দর্শককে একটু দেখাই, একটু তুলে দেখান ভাই।
এই দেখেন, জি
দেখেন দর্শক, পুঁটি কত সুন্দর পুঁটিগুলো। এখন কোন মাছটা আসছে ভাই?
এখন দেখাচ্ছে আপনাকে কাতল মাছ।
কাতল মাছ। কাতল মাছ কিন্তু খুবই জনপ্রিয় একটা মাছ ভাই।
হ্যাঁ, জনপ্রিয় একটা মাছ।
এটা যারা কাপ মাছ চাষ করে তাদের জন্য কিন্তু কাতলটা খুবই গুরুত্বপূর্ণ।
জি জি, এটা হচ্ছে আমার নদীর ডিমের কাতল মাছ, বুঝতে পারছেন?
ও, নদী থেকেও ডিম হয় ভাই।
আমি নদী নদীর থেকে ডিম ফেলাইছিলাম, ফেলানোর পরে এটা কাতল হয়েছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মাছগুলো। দর্শক দেখেন মাছের স্পিডটা দেখেন ভাই।
দেখছেন মাছের বৈশিষ্ট্যটা দেখছেন?
এটা কি সিস্টেমে বিক্রি হয়?
এটা আপনার কেজি হিসেবে বিক্রি হচ্ছে।
কেজি?
জি, এটা কেজি বিক্রি করতেছি পাঁচশো টাকা কেজি।
এটা কেজি কত করে ভাই? দর্শক দেখেন, আমি যদি একটু আমার ক্যামেরাম্যান যদি একটু ক্লোজ করে দেখায় ভাই, একটু আমার দর্শকদেরকে এত সুস্থ সবল সুন্দর মাছগুলো একটু দেখান তো ভাই।
এই দেখেন, দেখছেন প্রত্যেক হ্যাঁ, এরা ওই চল্লিশ বছর ধরে আমাদের এখানকার এই মার্কেটটা প্রত্যেক দিনই মনে করেন যে সারা বাংলাদেশে মাল এখান থেকে আমাদের এই মার্কেটে সর্বনিম্ন না হলেও পাঁচ কোটি টাকা লেনদেন হয় প্রত্যেকদিন।
বিভিন্ন ব্যাপারীরা আসছে, তারা এখান থেকে আপনাদের কাছে কি পাইকারি মাছ কিনে নিয়ে যায়?
হ্যাঁ, তারা পাইকারি নিয়ে যায়, এরা আবার ওখানে সেল দেয় বিভিন্ন জেলায়, এরা যায় ওখানে যায়।
বিভিন্ন জেলায় আবার খুচরা সেল দেয়।
ধরেন আমাদের মতন জায়গা আছে, ওরা ছোটো ছোটো জায়গা রেখে ওইখান থেকে মনে করেন যে ওরা পরিচালনা করে, আবার এই মাছটা ওরা নিয়ে গ্রামে যায়, হাতে কেটে বিক্রি করে।
জি ভাই একটা দারুণ কথা বলছেন, সেটা হলো যে আমি উদ্যোক্তা, আমি মাছ চাষ করব, এটা তো এক হিসাব, কিন্তু কেউ যদি মনে করে মাছ আপনাদের এখান থেকে কিনে নিয়ে যে তার নিজে একটা হাপার করে সে সেই জেলায় বিক্রি করবে, তারা কেমন লাভবান হবে ভাই?
জি হ্যাঁ পারবে, তারাও মোটামুটি লাভবান হবে।
আপনারা তাদেরকে পাইকারি দেবেন,
হ্যাঁ, আমরা তারা পাইকারি রেট ধরবো, নাহলে তো সে ব্যবসা করবে কী করে, তারা নিজে বিক্রি করবে।
কারণ তারা তো নিয়ে যে বিক্রি করবে। আচ্ছা, তাদের ক্ষেত্রে ভাই মাছ যদি মরে যায় বা তাদের হাঁপায় যদি নষ্ট হয়, সেক্ষেত্রে দায়ভারটা কার?
সেক্ষেত্রে ড্রাইভারটা আমরা নেব,
আচ্ছা, রেগুলার মাছ লেনদেন করলে?
যদি সে রেগুলার মাছ লেনদেন করতেছে তার তো ড্রাইভারটা না নিলে তো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের কাছ থেকে।
সে তো একটা আমার একটা সে আমাদের একটা কাস্টমার হয়ে যাচ্ছে।
তো সাগর ভাই এবার কি মাছ দেখাবেন ভাই? একটু বড় সাইজ দেখছি, কার্ফু।
এটা হচ্ছে কার্পু মাছ।
কি কার্ফু এটা?
এটা হচ্ছে আপনার ওই কেউ ভন্ডল বলে, কেউ টেম্পু বলে, কেউ জাপানি বলে, এই একটা মাছ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কয়েকটা নামে পরিচিত।
এটা হচ্ছে আপনার বিভিন্নটা নাম, আর কেউ হাঙ্গারি বলে। এই দেখেন একটা আছে হাঙ্গারি মাছ, বুঝছেন?
হাংরি কার্ফু। আচ্ছা, তারপর
হুম, এটা হচ্ছে আপনার জাপানি মাছ। এটা আসছে আছে, এটা দুইটা জাত, একটা আসছে আছে, একটা আসছে নাই।
জাপানি কার্ফু। আচ্ছা আচ্ছা
এই মাছটা খুব দ্রুত বাড়ে।
আচ্ছা ভাই, এই ধরনের মাছগুলো পুকুরে কি দিয়ে চাষ করবে ভাই?
এই এই ধরনের মাছগুলো পুকুরে আপনার মনে করেন যে খোল, ফিড,
ফিড। আচ্ছা, প্রাকৃতিক খাবার দিয়ে চাষ করা যাবে।
প্রাকৃতিক খাবার দিয়ে চাষ করা সম্ভব।
আচ্ছা
এই মাছটা আবার গোবরও খায়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এখানে কিছু পাতিল দেখতেছি, আপনাদের পাল্লা দেখতেছি, এগুলো কি কারণে ভাই?
এই পাতিলে যে কাস্টমাররা আসছে, এই পাল্লা আমরা মাছ মেপে দেই এই পাল্লা করে। এই যে পাতিল দেখে যে ওই মাছ নিয়ে যাচ্ছে লোকজনে, হ্যাঁ এরা ব্যাপার ব্যাপারীরা নিয়ে আসছে আমাদের কাছে পাই, ওরা খুচরা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, কি এগুলো ব্যাপারী নাকি ব্যক্তি? আপনাদের কাছে পাইকারি নিয়ে ওনারা খুচরা বিক্রি করবে। এটাও কি সারা বাংলাদেশে পাঠানো যাবে? একটু বড় সাইজ।
হ্যাঁ এটা সারা বাংলাদেশ ওঠে ভাই।
আচ্ছা, তো সাগর ভাই, এই যে আপনাদের যে নসিমন গাড়িতে এত ব্যারেল দেখছি ভাই, এগুলো কি জন্য, মানে কি আছে এর ভিতর?
এইগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রজেক্টটা। এখান থেকে ধরেন প্রায় চার কিলোমিটার দূরে আছে আমাদের।
আচ্ছা আচ্ছা
এটা তো জাস্ট একটা শোরুম। আমরা এখানে এই যে যা দেখতেছেন ছোট ছোট পুষ্করিণী, এখানে কিন্তু দুইশো একাত্তর জন সদস্য এবং ব্যবসায়ী আছে।
আচ্ছা,
এরা সবাই মনে করেন কম বেশি বাইরে কিছু কিছু জায়গা আছে, ওইখানে মাছ মনে করেন যে আমরা রেনু ফেলাই, রেনু থেকে ধানিটা বড় করে করে ওখানে আপনার ওখান থেকে নার্সিং করে মাছ এখানে নিয়ে আসি।
হুম,
এখানে মাছটাকে টাইট করি, টাইট করে এখান থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। এই আবার সকালবেলা জাল পাঠিয়ে গেছে, জাল পাঠিয়ে মাছ ধরছে, ধরে ওখানে ম্যানেজার আছে, ম্যানেজার মাছ পাঠাচ্ছে, এই মাছটা এখন এখানে লাভাবো।
জি, আচ্ছা আচ্ছা, এখানে না ভাই।
এই দেখেন প্রত্যেকটা ব্যারেলে মাছ আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি। আপনারা যশোরে আসছেন মাছের পোনা নিতে।
জি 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 মাগুরা থেকে আসছে।
আপনার আমরা তো জানি যে যশোর হচ্ছে মাছের পোনা উৎপাদন এবং মাছ উৎপাদনের জন্য বিখ্যাত একটি জেলা।
জি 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 আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, এখানে দেখে খুব পরিবেশটা অনেক সুন্দর আছে।
তো কেমন লাগছে ভাই এই যশোরে এসে? আচ্ছা, আপনারা যে ধরনের পোনা নিতে আসছেন, তো এটা কি আপনাদের মন মতো পেয়েছেন?
জি জি হ্যাঁ ইনশাল্লাহ পেয়েছি।
আচ্ছা, কি কি আপনারা পোনা নিলেন ভাই?
এখানে পোনা পাইছি সবই দেশি জাতের, আপনার রুই, কাতলা, মৃগেল, সিলভার, কার্পু, তারপরে আপনার ওই কিছু শিং মাছ নিয়েছি অল্প কিছু, তারপরে আপনার আর ওই যে টাটা বাইমটা নিছি, আপনার
জি, আচ্ছা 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 আচ্ছা, এনাদের মাছের বা পোনার মান কেমন ভাই?
মোটামুটি ভালো।
আপনারা কি সন্তুষ্ট?
হ্যাঁ সন্তুষ্ট, দামও মোটামুটি স্বাভাবিক।
মানে দামে কেমন মনে হচ্ছে?
মানে অন্যান্য জেলার তুলনায় তো।
অন্য অন্য জেলার তুলনায় অনেক কম।
তো ঠিক আছে ভাই, আপনার মাছ চাষ আরো ভালো হোক, সুন্দর হোক, আপনারা আবার আসবেন যশোরে।
ইনশাল্লাহ, ওকে,
জি, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আসবে। ওকে।
এখন এই যে প্রধানমন্ত্রীর দেশ গোপালগঞ্জ, গোপালগঞ্জে এই মাছটা এক ভাই ডেলিভারি দিতে, আর এই যে ভাই আমরা এই মাছটা ওই গাড়িতে করে ওখানে ডেলিভারি দিচ্ছি।
জি, আচ্ছা
গাড়ি আমাদের হাতে হাতে চলে আসে।
আচ্ছা, কিভাবে নিচ্ছে ভাই একটু ভেতরে দেখান।
এই মাছ ছাড়া দিচ্ছি এবং সিটের ভিতরে জায়গা আছে, বুঝতে পারছেন?
জি, আচ্ছা, এইসব মাছের মালিকরা কি আসছিল ভাই?
এখানে না, একজন আসছে এখানে,
এখানে একজন আসছে, আর একজন?
আর একজনের আমি পৌঁছে দিচ্ছি।
আচ্ছা, ওটা পেমেন্টটা কি কিভাবে দিছে ভাই?
ওটা পেমেন্টটা উনি আমাকে খরচের টাকাটা পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা,
এখন মাল দিয়ে দেবো, দিলে যে গাড়ি সুপারভাইজার আছে উনি আমাদের ক্যাশ দিয়ে উনি মালটা রিসিভ করবে।
জি, আচ্ছা, এগুলো সমস্ত তো মাছ ভাই, এগুলো তো যাচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা আজকে এই যশোরের অত্যন্ত ঐতিহ্যবাহী হ্যাচারি লাল মৎস্য হ্যাচারির বিভিন্ন জাতের কাপ মাছের ধানি এবং বিভিন্ন সাইজের মাছগুলো কিন্তু আপনাদের মাঝে তুলে ধরলাম। এনাদের কাছে সব ধরনের মাছের ধানি এবং বিভিন্ন সাইজের মাছই কিন্তু আছে। আপনারা চাইলে কিন্তু এই লাল মৎস্য হ্যাচারি যশোরে আসতে পারেন, দেখতে পারেন, অথবা তাদের নাম্বার আছে, সেখানে আপনারা কথা বলে তাদের মাছ সংক্রান্ত যে কোনো সেবা গ্রহণ করতে পারেন। এই ছিল আজকে লাল মৎস্য হ্যাচারির বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই SwadeshBD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।